আমার নবীর হাদিসে আছে তিনটা জিনিস দেরি করিও না ওনার লাশ যখন জানাজার সামনে আসবে তাড়াতাড়ি জানাজা পরে কবর দিয়ে দাও সামনে নিয়ে বক্তব্য দিও না কথা কয় না আসে না নাই আমরা লাশ সামনে নিয়ে মোটামুটি দশ বারো জন বক্তব্য কি হুরুস্তু লাশের সান বলি লাশের উপর যে কি কষ্ট হচ্ছে এটা আমরা বুঝি না তো লাশকে সামনে নিয়ে বক্তব্য দেওয়ার প্রবণতা বন্ধ করতে হবে এতে মুর্দার কষ্ট হয় ওনার কারাগার থেকে উনি বের হয়ে গেছে দুনিয়ার কারাগার থেকে এখন উনি নেককার ওনার জান্নাত অপেক্ষা করতেছে আপনি এক মিনিট এখানে কারাগারে রাখতেছেন জোর করে ওনাকে ঠিক কিনা কথা ধরে বলেন এরপর অনেক সময় আমরা দেখি বিদেশ থেকে কে আসবে আষ্ট দশ ঘন্টা ফ্রিজে কেন না বস ওনার জন্য এসে দোয়া করবে বিদেশ থেকে একজন লোক ভাই ছেলে ভাই বোন কে আসবে তার জন্য একটা মানুষকে বরফের ভিতরে আপনি ঢুকিয়ে রেখেছেন না তার উপর জুলুম করেছেন এটা করা যাবে না কসরু আজমিল মাইয়াতে কাকাসরিহি হাইয়ান হাদিসে আছে একজন মুর্দার মরার পরে হাডি ভাঙা জীবিত অবস্থায় হাড্ডি ভাঙার চেয়ে আরো কঠিন কষ্টের তো মানুষকে বরফে রাখতে পারবেন আপনি দশ মিনিট রাখা যাবে বরফের ভিতরে আপনি এসি একটু বেশি বেড়ে গেলে আপনি কমাই দেন ফ্যান শীতকালে একটু বেশি চললে আপনি বন্ধ করে দেন আপনি একটা লাশকে ঘন্টার পর ঘন্টা বরফে রাখেন আপনি জুলুম করেন কথা জোরে বলেন না এগুলো করবেন না দুই মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে সাথে সাথে বিয়ে দেন সাথে সাথে না পাস করাবো না না দেখি আরো না প্রতি মুহূর্তের গুণা বাবার কাঁদে যতক্ষণ ওই মেয়ে আপনার কাস্টেডিওর মধ্যে আছে তার বেপরদাগি তার গুণা তার ফেসবুক তার মেসেঞ্জার তার চ্যাটিং তার হাঁটা তার চলা তার শপিং যা যা যেখানে যেখানে সে বেপরদা যাচ্ছে প্রত্যেকটা গুণা বাবার কাঁদে বাবার পরে ভাইয়ের কাঁধে ভাইয়ের পরে স্বামীর কাঁধে স্বামীর পরে আবার সন্তানের কাঁধেও যাবে যদি মা বেপর্দা চলে ছেলে যদি আদবের ভিতরে মা কে না বোঝায় আমাজান হজরতে ফাতেমা তু জাহারা দিয়ে আল্লাহ তালা জিজ্ঞেস করছেন ইয়ারসুল্লাহ আমি কতটুকু পর্দা করব নবীজি বলেছেন যতটুকু আগুন থেকে বাঁচাতে চাও যতটুকু আগুনে পোড়া থেকে বাঁচাতে চাও ততটুকু পর্দা করো আমি আল্লাহ আকবর আমি বলেছি আপনাদের আনোয়ারা অনেক আনওয়ারার বক্তিয়ার পর কথা আমি সব জায়গায় বলি পর্দার কথা ওখানে একটা আনকমন পর্দা আমি দেখেছি বাংলাদেশে কোথাও দেখি নাই ইদানিং বড়য় আস্তে আস্তে কমে যাচ্ছে আছে এখনো আছে আপনি অবাক হবেন আপনার তো গাউসipak আব্দুল কাদের জিলানির রহমতুল্লাহ আলাইহির মায়ের ঘটনা শুনেছেন একটা ল্যাংরা লুলা বোবা কানা মেয়ে বিয়ে করতে হবে আপনাকে আমি বলি আচ্ছা জৈদণ্ডীর মধ্যে এই গ্রামে কার ঘরে কোন মেয়ে আছে কার বয়স কত কার বিয়ে কত কখন হয়েছে কে বিয়ের উপযুক্ত হয়েছে প্রায় মানুষ জানে আমার এলাকার খবর একই ওনার এলাকার খবর একই ওনারও একই কিন্তু আব্দুল কাদের জিনানির রহমতুল্লাহের আম্মা কতটুকু পর্দা করেছে যে বারো বছর উনি ওই ঘরে কাজ করেছেন আবদুল্লাহ হজরতে আবু সালে মুসা জঙ্গি দশ উনি জানতেন না সেই ঘরে একটা মেয়ে আছে বারো দিন লাগবে এখন জানতে বারো দিন লাগতে পারে সর্বোচ্চ গোটা গ্রামে কারগরে কয়টা মেয়ে আছে জানার জন্য পর্দা কোন লেভেলের হলে বারো বছর কাজ করেছেন জানেন নাই কোনোভাবে এখানে একটা মেয়ে আছে এরকম একটা উদাহরণ আমি আপনাকে দিতে পারি পৃথিবীতে অনেক জায়গায় এরকম উদাহরণ আছে তবে আমার জানা একটা উদাহরণ আছে দরবারের শ্রীকোট শ্রীকোট শরীফে যারা যারা গেছেন কেবলার দরবারে ওনারা এসে বলেছেন যে ওখানে কোন নারীর অস্তিত্ব আছে কিনা জানা অসম্ভব কোন ভাবেই বোঝার উপায় নেই যেখানে কোন নারী আছে আসলে এই না হলে কি থেকে মা সৈয়দ আহমদ শাসির কুটি আসে এই না হলে কি আল্লাহ তৈয়ব শাহ কেবলার মতো জাত আসে এই নহুল আল্লামা তoharSha সাহেব কিবলা যাকে দেখলে যুগের শ্রেষ্ঠ সুফিকে দেখছি মনে হয় যিনি গ্লাসের ভিতর থেকে ফু দিয়েছেন মনে হলো আমদ মাদ্রাসবি হুজুরের মেয়ের মুখ দিয়ে আওয়াজ বের হওয়া শুরু হয়ে গেছে সুবহানাল্লাহ গ্লাসের কোলেন গ্লাসের ভিতর থেকে ফু দিয়েছেন আরে ভাই একটা শিম গাছ একটা পরুল গাছের দিকে তাকাইলে ভালো করে অবুক হদুকুম ফরুল শেষ ঠিক কিনা বলেন না একটা কাটাল গাছে ও বারে দুগুণ হাটল আপনি যে এই পেটটা দেখাচ্ছেন আপনি যে শরীরের অঙ্গগুলো দেখাচ্ছেন ওখান থেকে কি আর ওলি প্রডিউস হবে হবে না আমার মা পর্দা এটা থেকে এসেছে ও মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে সাজাতে বিয়ে দায়িত্ব স্বামীর

ডান্স তো করে দুঃখ লাগে যে ডান্স করা যে হারাম এটাও মানে না যে মনে করে যে এটা যদি বলেন আপনি এখন এই তুমি মেয়েদের গিয়ে এটা কেন করলে আরে সবাই করে কিতাবের কিতাবের নাম নাম কি? কি? সবাই করে এরপরে বলে যে আরেকটা কিতাব আছে মানুষ কি বলবে কিতাবের নাম কি আল্লাহ কি বলবে সেটা না রাসুল কি বলবে সেটা না আপনার মেয়েকে আপনি বিয়ে বাড়িতে নিয়ে ক্লাবে নিয়ে কমিউনিটি সেন্টারে নিয়ে ডানে একটা ক্যামেরা বামে একটা ক্যামেরা সামনে একটা ক্যামেরা পেছনে একটা ক্যামেরা আবার শুয়ে শুয়ে একটা কথা জোরে বলেন না ঠিক কিনা আছে না এখানে নাই মনে হয় এবার আবার বউ আর জামাই মিলে ফ্লাইওভারের মাথায় গিয়ে গাড়ি বন্ধ করে ফ্লাইওভার শট প্রায় সময় আমরা দেখি মাহফিল থেকে যাওয়ার সময় দেখি যে ও এখন আমার টানেল শট লাও লা ব লা কুয়াতা বিল্লা বিল্লা ক্যান আনলো এগুলো কে আমরা আলেমরা এখন বিয়ে বাড়িতে যাওয়া আকার নিজের জন্য লজ্জাজনক মনে করি কোনো বিয়েতে যায় না কে যাবে এসব বিয়েতে এগুলো বিয়ে এগুলো কোনো বিয়ের পর্যায়ে পড়ে কেন আপনি এগুলো করবেন আপনার মন চাইলে আপনি বিলের মাঝখানে গিয়ে অন্য সময় নাসেন কাপড় চোপড় তুলে না জবাব আপনি আল্লাহকে দিয়েন নবীজির সুন্নার মধ্যে আপনি তলবাদ চালাচ্ছেন কি একটা কারবার এক কালার ড্রেস সবাই এক কালার শাড়ি ওরে বাবা রে বাবা ওখান থেকে আসার পরে বলতে দোস্ত আমি তো শেষ ওইটা কি দেখলাম জেনার বাজার বিয়ে বাড়ি না কি বলেন না কি ব্যবি চারের একটা বাজার হয়ে গেছে বর্তমান বিয়ে বাড়ি আপনি আমাকে ওল্ড বলেন আপনি আমাকে প্রিমিটিভ বলেন আপনি আমাকে সাইন বলেন আপনি আমাকে খ্যাত বলেন খেত আমি বলবো বর্তমানের বিয়ে বাড়িগুলো জেনার ফ্যাক্টরি হয়ে গেছে আলে মোলা মা যাওয়ার কোনো সুযোগ নেই আগে তন্ত নারী আর পুরুষ আলাদা খাইতো এখন টেবিল সাজায় বড় চেয়ার দেয় দুইটা কার কার চেয়ার বউয়ের একটা জামাই একটা বড় বড় চেয়ার এরকম হুজুরদের ওয়াজে চেয়ার আছে না তো ওখানে আরো চব্বিশ জনের চেয়ার কে বসবে তালতো কে বসবে দুলাবাই হারাম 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 নিজের দেবরকে দেখা দেওয়া হারাম ইসলামে দেখা দিতে হবে নেকাপ পরে পর্দা করে এখন তো বললে তো অনেক কথা কোথায় পাবেন আপনি গাউসে পাকের আম্মাকে কোথায় পাবেন আপনি ফাতেমা জাহরা রদি আল্লাহ তালানহাকে যার পেট থেকে বের হয়েছে কারবালার ইমাম ইমামে হোসেন ইমামে হাসান মুজতবা কোথায় পাবেন আপনি আম্মা যান আয়েশা সিদ্দিকাকে যার মুখ দিয়ে সাড়ে তিন হাজারের কাছাকাছি হাদিস আমার নবীর থেকে নকল হয়েছে কোথায় পাবেন সেই নারী কোথায় পাবেন খাদিজাতুল কুবরা রদি আল্লাহ তালা আনহাকে যার পেট থেকে ফাতেমা বের হয়েছে নাই তিন নম্বর হলো প্রথমে এক নম্বর কি ছিল কোনো লাশ সামনে এসেছে সাথে সাথে কি দেন দাফন করেন দুই কোন নারী বিয়ের উপযুক্ত হয়েছে সাথে সাথে বিয়ে দিয়ে দেন তাহলে পুরুষ দিবেন না এখন পুরুষের বিয়ে আটকে আছে কেন হজুর আমার বোন গেছে হজুর বড় ভাই রয়ে গেছে হজুর গট্টা বাঁধি হজুর আব্বা হস করে আসুক কেন না আপনার বিয়ে আপনি মা আপনি যখন বিয়ে করে ফেলবেন আপনি খেয়াল করবেন ইনকামে বরকত আপনার চেহারা সৌন্দর্য আপনার নামাজ আপনার সব কিছু অন্যরকম বিয়ে করার পরে গরিব হয়ে গেছে কোনো লোক আছে এরকম দেখাইতে পারবেন একজন বিয়ে করার পরে পয়সাও রয়েছে ওই নারী নিজের রিজিক নিজে নিয়ে আসে তোমারটা কেটে আসে না আর ইসলাম তো বলেই দিয়েছে তো আমুল ওয়াহেদে ইয়াক ফিল ইস নাইন একজনের খাবার দুজনের জন্য যথেষ্ট তো আমুল ইস নাইন ইয়াক ফিল ইল আর বা দুইজনের খাবার চারজনের জন্য যথেষ্ট তো আমলে আরো বাতি এক ফিলিস চারজনের খাবার আটজনের জন্য